ইংরেজি পরীক্ষা ০১। এইভাবে আমরা তোমাদেরকে অনেকগুলা পরীক্ষা নিব প্রত্যেকটা সাবজেক্টের উপর। তোমরা যারা আর কিছুদিন পর ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, ভাইয়ের এই ক্লাসগুলো অনেক উপকারে আসবে, কারণ এই ক্লাসের পরীক্ষার প্রশ্নগুলা তোমাদের কমন আসার সম্ভাবনা অনেকটাই। সো তোমরা মন দিয়ে ক্লাসটি দেখো। আর তোমরা জানো কিন্তু আমরা স্পেশাল Model Test চালু করেছি শেষ মুহূর্তের প্রস্তুতি গুছিয়ে নিতে। ডিসক্রিপশন বক্সের ডিটেলস দেওয়া আছে, একটু দেখে নিবে। নামমাত্র কোর্স ফি পাঁচশো টাকায় যুক্ত হয়ে তুমি তোমার শেষ মুহূর্তের ভর্তি প্রস্তুতি গুছিয়ে নাও। সো একটু দেখার চেষ্টা করি আজকের ইংরেজি পরীক্ষা ওয়ানে কে কয়টা সঠিক উত্তর দিতে পারো। তাহলে চলো মূল আলোচনায় চলে যাই আমরা। আমরা দেখতে পাচ্ছি প্রশ্ন চলে এসেছে, একটু খেয়াল করো প্রশ্নটি। সেই প্রশ্নটি হচ্ছে প্রেপোজিশনের উপর, বিগত সালের পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন। সো একটি কথা বলে নেই, বাংলাদেশে যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় আছে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। যেহেতু এটা নতুন একটা বিশ্ববিদ্যালয়, সো তারা প্রশ্ন করবে বিগত সালের প্রশ্ন আসা থেকে। সো আমরা তোমাদেরকে গুরুত্বপূর্ণ প্রশ্নই সলভ করাচ্ছি যেগুলো কমন থাকবে ইনশাল্লাহ। তাহলে চলো আমরা এটা সলভ করি। দেখো তো তোমরা পারো কিনা, একটু খেয়াল করে দেখো। They reached the airport dash eleven o'clock dash bus. So ভাইয়া বলো তো এই যে প্রেপোজিশনটা এসেছে এইটা সঠিক উত্তর কি? জাস্ট একটু সময় নাও আর কমেন্ট করে জানাও সঠিক উত্তরটা কি। একটু পজ দিয়ে ভিডিওটি তুমি সবার আগে কমেন্টের উত্তর দাও, প্রশ্নের উত্তর দাও, সঠিক উত্তর কোনটি হবে। আবারও বলছি, একটু পজ করে তুমি আগে কমেন্ট করে জানাও সঠিক উত্তর কোনটি হতে পারে, তারপর আমরা উত্তরটা দেখার চেষ্টা করি। চলো আমরা উত্তরটা একটু খেয়াল করো যে এই জায়গার মধ্যে কি দেওয়া আছে, একটা টাইম দেওয়া আছে ইলেভেন ও ক্লক, তারপরে কি দেওয়া আছে ড্যাশ বাস। সো আমরা জানি সময়ের আগে কি বসে ভাই, একটু খেয়াল করো। এই যে উত্তরটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো চমৎকার একটি প্রেপোজিশন, এই সিম্পল কোয়েশনগুলো তোমাদের আসবে। সো সঠিক উত্তর হচ্ছে কি ভাইয়া অ্যাট। আমরা জানি সময়ের পূর্বে অ্যাট বসে এবং আমরা কিসে করে যাই একটু খেয়াল করো। এই যে এয়ারপোর্ট তারা পৌঁছালো কিসের মাধ্যমে, বাই বাস, বাই ট্রেন, আমরা এগুলো পড়ি না, বাই রিক্সা। এই যে এই ধরনের কোনো একটা যানবাহনের মাধ্যমে কোথাও গেলে তার পূর্বে কিন্তু আমরা বাই বসাই। সঠিক উত্তর হচ্ছে বাই। দেখো দুই নেক্সট কোয়েশন, তারপরের প্রশ্নটা একটু দেখো কি আছে। তুমি এক সেকেন্ড পজ দাও ভিডিওটি, সবার আগে তুমি উত্তর করে কমেন্ট করে জানিয়ে দাও সঠিক উত্তর কোনটি হতে পারে। আমি দেখি তুমি পারো কিনা। দেখো এটা একটা ভোকাবুলারি থেকে এসেছে।
ভোকাবুলারি প্রশ্ন সবার আগে দেখবা সেটা কি সিনোনিম নাকি অ্যান্টোনিম আসছে, এইটাকে কনফার্ম করবা। সো এই জায়গাটা অনেকে ভুল করে। আমাদের ওয়ার্ড এসেছে প্রসপারিটি, ভালো করে খেয়াল করো, প্রসপারিটির অ্যান্টোনিম জানতে চাওয়া হয়েছে, বিপরীত শব্দ। সো এইটাকে সর্ট আউট করবে। তারপর দেখো প্রসপারিটির বিপরীত শব্দ কোনটি, দেখো ডাইভার্সিটি মানে বৈচিত্র্য যেটাকে বলছে আর কি। তারপর দেখো অ্যাডভার্সিটি আছে, প্রপার্টি আছে, পোস্টারিটি আছে। সো এই যে ভোকাবুলারি অংশ, যে যতগুলা ভোকাবুলারি মনে রাখতে পারবে, যার যত শব্দ ভাণ্ডারে সমৃদ্ধ থাকবে, সে তত উত্তর করতে পারবে দ্রুত। সো একটু দেখো ভালো করে, সঠিক উত্তরটা হচ্ছে অ্যাডভার্সিটি। এটার অ্যান্টোনিমটা হচ্ছে, প্রসপারিটির অ্যান্টোনিম হচ্ছে অ্যাডভার্সিটি। প্রপার্টি তোমরা জানো যে সম্পত্তি, প্রসপারিটি তোমরা জানো সঠিক উত্তরটা কি, আমি সময় নষ্ট করছি না। তারপরে দেখো নেক্সট প্রশ্নটি চলে এসেছে, একটু ভালো করে খেয়াল করো যে দেখো প্রশ্নটা কি আছে, কন্টিমিনেট। কন্টিমিনেট মানে দূষিত করা, একটু খেয়াল করো দূষিত করা, সেই ক্ষেত্রে তার অর্থটা জানতে চাওয়া হয়েছে। সো এটা বাংলাটা জানলে তোমরা সঠিক উত্তরটা দিতে পারবা। যেহেতু দূষিত করা কোনো কিছু, সেই ক্ষেত্রে দেখো পিউরিফাই, সেটা তার অ্যান্টোনিম হয়ে যায়, আমরা সেটা অর্থটা জানতে চাওয়া হয়েছে। দেখো এখানের মধ্যে এই তিনোটাই কিন্তু একটু ডিফারেন্ট, বাট এইটা হচ্ছে তার সিনোনিম, রাইট? পলিউট, কোনো কিছু দূষিত করাটাকে বলা হয় পলিউট, এবং সেটার অর্থ হচ্ছে contaminate. I think clear. So এইভাবে তোমরা এই ক্যাটাগরি প্রশ্নগুলোই পরীক্ষায় আসবে। সো এইভাবে আমরা শিখবো। দেখো সঠিক উত্তর হচ্ছে পলিউট। ভোকাবুলারি থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবে, যা যা দেখাচ্ছি ইনশাল্লাহ এই ক্যাটাগরির প্রশ্নগুলোই পরীক্ষায় আসবে, শুধু মন দিয়ে একটু দেখো তুমি কয়টা পারো। তারপর দেখো নেক্সট প্রশ্ন কি দেওয়া আছে, what is the antonym. আবারও অ্যান্টোনিম চাওয়া হয়েছে গ্লোমি। এই যে দেখো শব্দটা তোমাকে আগে জানতে হবে ভাইয়া, গ্লোমি অন্ধকারচ্ছন্ন, রাইট? আমরা বলি না মানে আবহাওয়া বর্তমানে একটু মেঘাচ্ছন্ন মানে অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে, সো গ্লোমি। সো এটার কি বলছে, অ্যান্টোনিম বলা হয়েছে। সো অ্যান্টোনিম দেখো এটা হচ্ছে তার ডার্ক, একটু খেয়াল করো গ্লোমি তার সিনোনিম কিন্তু ডার্ক। তারপর দেখো গ্রে, পেলে, এইগুলা প্রত্যেকটা তার অর্থের সাথে সামঞ্জস্য। বাট একটা জিনিস দেখো ব্রাইট, এটার বিপরীত। গ্লোমি মানে অন্ধকার বা অন্ধকারচ্ছন্ন, আর এটা হচ্ছে কি ব্রাইট, আলো। সো একটার একটার বিপরীত শব্দ, সঠিক উত্তর হচ্ছে বি। সো এইভাবে তোমাকে সঠিক উত্তর দিতে হবে। নেক্সট, তারপরে দেখো ভাইয়া খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখাচ্ছি, এইটার উত্তরটা কি হবে তুমি একটু কমেন্ট করে জানাও ভাইয়াকে।
এইটার উত্তরটা কি হবে তুমি চট করে কমেন্ট করে জানাও, সঠিক উত্তরটা দেখতে চাই কে কে পারো। সো দেখো তো ভাইয়া অ্যান্টোনিম, এইটারও জানতে চাওয়া হয়েছে antonym of the word migrant. যা যা বড় আছে না মাইগ্রেন্ট, এক দেশ থেকে আরেক দেশে যারা চলে যায় বা বসবাস করে, তার নিজ দেশ ত্যাগ করে অন্য দেশে গিয়ে থাকে, তো তাদেরকে কি বলে? আমরা বেসিক্যালি মাইগ্রেন্ট বিদেশিদেরকে বলি, যারা যাযাবর তাদেরকে বলি। দেখো একটু, সো এই জায়গার ক্ষেত্রে একটু খেয়াল করো, এই যে এক্সপেট্রিয়েট, জিপসি, নেটিভ নাকি নমিড। সো এইটার অ্যান্টোনিম জানতে চাওয়া হয়েছে, একটু খেয়াল করো সঠিক উত্তরটা কিন্তু একটু দেখো, এই সবগুলো উত্তর কিন্তু ভালো করে দেখো। এই যে এইটা যেটা দেখতে পাচ্ছ এই যেখানেতে, এইগুলা জিনিস কিন্তু এইটার সামঞ্জস্যপূর্ণ, সেম অর্থ বহন করে। বাট এই জায়গার ক্ষেত্রে দেখো নেটিভ, নেটিভ মানে দেশীয়, রাইট? এটা বিদেশি নয়, সে তার দেশেই থাকে। তার মানে মাইগ্রেন্টের বিপরীত শব্দ হচ্ছে নেটিভ, আর বাকিগুলা তার সমার্থক শব্দ। I think clear. So তোমরা ভালো করে এইভাবে উত্তর করতে পারলে আমার মনে হয় পরীক্ষায় সবচাইতে ভালো উত্তর করতে পারো, মার্ক নিয়ে আসতে পারবা। একটু খেয়াল করো এই জায়গার ক্ষেত্রে দেখো, আমরা যে এক্সাম ব্যাচটা চালু করেছি ভাইয়া, সেই এক্সাম ব্যাচের কি কি আছে। তিরিশটি স্পেশাল Model Test থাকবে, প্রায় তিন হাজার থেকে চার হাজার প্রশ্ন সলভ করতে পারবে। ব্যাখ্যার পিডিএফ ফাইল আছে, ওই যে পরীক্ষার পিডিএফ ফাইল তোমরা পেয়ে যাবা। বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের আলোকে পরীক্ষাগুলো হবে, সর্বোচ্চ প্রশ্ন কমন থাকবে ইনশাল্লাহ। সো ভর্তি চলমান আছে, প্র্যাকটিস শিট মানে সাজেশন শিট বোনাস পেয়ে যাবা তোমরা। সো এখানে যুক্ত হলে তুমি কি কি পাচ্ছ, গুগল ডক্সে পরীক্ষা দিবা, পরীক্ষার পিডিএফ ফাইল পাবা, সাজেশনের পিডিএফ ফাইল পাবা। সো অনেক কিছু পাচ্ছ তোমরা। কোর্স ফি মাত্র পাঁচশো টাকা ভাইয়া, মাত্র পাঁচশো টাকা। সো আমাদের এক্সাম ব্যাচে ভর্তির জন্য এই যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটাতে ফোন দিবে অথবা Learn With Imran পেজে মেসেজ দিবে, ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, দেখে নিবে। তারপরে চলে যাচ্ছে আমরা পরবর্তী প্রশ্ন, একটু খেয়াল করো, একটু খেয়াল করো। The train dash late three times this week. So প্রত্যেকটা প্রশ্নের মধ্যে ভাইয়া ক্লো দেওয়া থাকে, আইডিয়া দেওয়া থাকে। সো যে যত প্রশ্ন ভালো করে বুঝবে সে সঠিক উত্তর করতে পারবে। সো এই প্রশ্নটা একটু ভালো করে দেখলে আমরা দেখতে পাচ্ছি প্রশ্নের মধ্যে দেওয়া আছে this week, এইটার কারণে সেন্টেন্স, এটা টেন্স থেকে আসছে ভাইয়া। এই যে এই ধরনের ওয়ার্ড থাকলে, শব্দ থাকলে তোমাকে ধরে নিতে হবে কি ধরনের টেন্স এটা, এক্স্যাক্টলি প্রেজেন্ট পারফেক্ট টেন্স। একটু খেয়াল করো কি হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। যদি this week, this month, this year, এই ধরনের সেন্টেন্স শব্দ থাকলে তুমি এটাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ব্যবহার করো। সাব মানে হ্যাজ have এর পরে বি থ্রি দিবা, তাহলে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়ে যাবে, ঠিক আছে? The train has been হবে, রাইট? I think clear. দেখতেই পাচ্ছ এক্সপ্লেনেশন দেখো, this day, this week, this month, this year, এইগুলা থাকলে সাধারণত প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। I think clear. তারপর আমরা চলে যাই, দেখো এটা অনেক বড় একটা সেন্টেন্স না, চট করে এগুলো আমরা পড়িয়েছি ভাইয়া। হার্ডলি থাকলে তার আগে কি দিবা? ইজ দিবা। আর এখানে কি আছে? বি থ্রি দেওয়া আছে, বি থ্রি দেওয়া আছে। তো আমাদের এখানের মধ্যে একটু খেয়াল করো, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়ে যাবে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়ে যাবে এই জায়গার ক্ষেত্রে। অলরাইট, সো এই জায়গার ক্ষেত্রে সঠিক উত্তর হবে সি নাম্বারটা, is has, is has, right? এই যে ব্যাখ্যাটা একটু খেয়াল করো, সবাই একটু খেয়াল করো। প্রথম স্থানে ইজ হবে যেহেতু হার্ডলি আছে, তারপরে দ্বিতীয় স্থানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে has plus V three. I think clear. Next, তারপরে দেখো ভাইয়া বাই প্লাস টাইম দেওয়া আছে। আবারও বলছি বাই প্লাস টাইম থাকলে, মানে বাই প্লাস টাইম থাকলে তাহলে কি দিবা? Future perfect tense, future perfect tense direct, he will have left, future perfect tense, future perfect tense use করবা। আমি তোমাকে নিয়মটা দেখিয়ে দিচ্ছি, সূত্রটা দেখে রাখো, ফিউচার পারফেক্ট টেন্স হয়। সো আশা করি তুমি বুঝতে পেরেছো ভাইয়ার এই প্রশ্নগুলো। তোমরা যারা ভর্তি হতে চাও সময় ক্ষেপণ করিও না, আমাদের স্পেশাল এক্সাম ব্যাচে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই সলভ করাচ্ছি, যেই প্রশ্নগুলো তোমার অ্যাডমিশন পরীক্ষার মধ্যে আসবে, ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ে আসার মতো প্রশ্ন, যেই প্রশ্নগুলো তুমি পেয়ে যেতে পারো পরীক্ষায়। সো সময় ক্ষেপণ না করে এখনই যুক্ত হয়ে যাও ভাইয়া আমাদের স্পেশাল Model Test এ। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য আরেকটি ক্লাসে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।